Hello guys, Assalamu Alaikum। বন্ধুরা, মেসেঞ্জারে নতুন একটা আপডেট আসছে। আপনার মোবাইলের যদি স্টোরেজ কমে যায় তাহলে কিন্তু মেসেঞ্জারের সবগুলা text রিমুভ হয়ে যাবে অটো। অনেক সময় আমরা অনেক টেক্সটকে অনেকগুলা মেসেজ আমরা পিন করে রাখি, অথবা আমাদের বিশেষ কোনো পার্সনকে একটা মেসেজ দিয়ে সেটা আমরা রিমুভ করি না, যাতে করে আমাদের এটা পরবর্তীতে কাজে লাগে। অথবা যে কোনো কিছুই আমরা মেসেঞ্জারে পিন করে রাখি। আমাদের যদি দুইটা আইডি থাকে, একটা থেকে অন্যটাতে আমরা অনেক কিছু important documents রাখি। কিন্তু বর্তমানে একটা আপডেট আসছে যেটার কারণে সবগুলা delet হয়ে যাবে। তবে কিভাবে সেটা রক্ষা করবেন আমি আজ আপনাদেরকে দেখাবো। তবে ভিডিওটা শুরু করার আগে প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তবে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। প্রথমে আমি আমার মেসেঞ্জারে যাব। মেসেঞ্জারে গিয়ে এইটা মেসেঞ্জারে থ্রি লাইন আছে, থ্রি লাইনে যাব। তারপর দেখুন এখানে এই তো সেটিংস, সরি সেটিংস আছে, এই সেটিংসে গেলাম। তারপর দেখুন এখানে এই তো প্রাইভেসি অ্যান্ড সেফটি, আমি প্রাইভেসি অ্যান্ড সেফটিতে গেলাম। তারপরে দেখুন এখানে একটা অপশন আছে এন্ড টু এন্ড, এই তো এই অপশনটাতে আমি যাব। তারপরে দেখুন এখানে message storage, sorry sorry message স্টোরেজে আমি গেলাম। তারপর এই তো লো স্টোরেজ মোড, দেখুন এটা অন করা আছে, আমি এটা অফ করে দেব। তারপর এই তো টার্ন অফ, টার্ন অফ, এই তো হয়ে গেল। এখন কিন্তু আমার কোনো মেসেজ অথবা ইম্পর্টেন্ট কোনো ফাইল যদি আমি রাখি তাহলে সেটা delet হবে না। তবে বন্ধুরা, এই ছিল আমার আজকের tutorial. যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন।